নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব লাউ পাতায় ভেটকি পাতুরি। কলা পাতায় ভেটকি পাতুরি তো সবাই খেয়েছি, সেক্ষেত্রে কলা পাতা ফেলে আমাদের ভেটকি পাতুরি খেতে হয়, কিন্তু এই লাউ পাতা দিয়ে ভেটকি পাতুরি তৈরি করলে লাউ পাতা ফেলার কোনো ঝামেলাই থাকবে না। লাউ পাতা সমেত ভেটকি পাতুরি অত্যন্ত টেস্টি খেতে, তাই খুব তাড়াতাড়ি খুব সহজে কিভাবে লাউ পাতা দিয়ে ভেটকি পাতুরি তৈরি করবেন চলুন দেখে নিই। পাতুরি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 4 চামচ কালো সর্ষে, 4 চামচ সাদা সর্ষে
আর 4 চামচ পোস্ত।
তারপর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে ছাঁকনিতে ছেঁকে মিক্সির বাটিতে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো 6টা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল। আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কার পরিমাণ কমিয়ে নেবেন। এরপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে নেব।
এখন সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা মিহি করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন মশলা সরিয়ে রেখে ভেটকি মাছ ম্যারিনেট করে নেব। 1 কেজি ভেটকি মাছের যেটুকু ফিলে বেরিয়েছে সেইটুকু দিয়েই পাতুরি বানাচ্ছি। ভেটকি মাছের ফিলে ছাড়াও ভেটকি মাছের পিস দিয়েও এই রেসিপি তৈরি করা যায়। প্রথমেই ভেটকি মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর কাঁচা সর্ষের তেল আর অর্ধেকটা পাতিলেবুর রস। সমস্ত উপকরণ ভেটকি মাছের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে মাখানো হয়ে গেলে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 30 মিনিট পর আগে থেকে তৈরি করে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট মাছের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো 6 চামচ নারকেল কোড়া। 4 চামচের মতো দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, 2 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি। তারপর সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মাছের সাথে মেখে নেব।
সমস্ত উপকরণ মাছের সাথে ভালো করে মেখে নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে 1 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তারপর সর্ষের তেল ফ্রাইং প্যানের মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দেব। সর্ষের তেল গোটা ফ্রাইং প্যানের মধ্যে ভালো করে ছড়ানো হয়ে গেলে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া লাউ পাতা ফ্রাইং প্যানের মধ্যে বসিয়ে নেব। এখানে আমি 5টা লাউ পাতা দিয়ে বসিয়ে নিলাম। আপনাদের যটা প্রয়োজন পড়বে পুরো ফ্রাইং প্যানটা কভার করে মোটা করে লাউ পাতা দিয়ে নেবেন। ফ্রাইং প্যানের মধ্যে লাউ পাতা ভালো করে বসিয়ে নিয়ে লাউ পাতার উপর মশলা মাখানো পুরো ভেটকি মাছগুলো বসিয়ে নেব। আপনারা চাইলে এক একটা লাউ পাতাতে এক একটা ভেটকি মাছের ফিলে দিয়ে তার মধ্যে সুতো বেঁধে ফ্রাইং প্যানের মধ্যে বসিয়ে ভাপিয়ে নিতে পারেন, তাতেও খেতে টেস্টি হয়, কিন্তু সেটা সময় সাপেক্ষ। এই পদ্ধতি অবলম্বন করলে একদমই বেশি টাইম লাগবে না, কিন্তু খেতে একই রকম টেস্ট হবে। যে সমস্ত বন্ধুদের কাছে সময় খুব কম, তারা এই পদ্ধতি অবলম্বন করে ভেটকি মাছের পাতুরি খুব সহজে বানিয়ে নিতে পারেন আর বাড়ির প্রত্যেক সদস্যের মুখে হাসি ফোটাতে পারেন। লাউ পাতার উপর ভেটকি মাছ খুব ভালো করে সাজিয়ে নিয়ে আরও 4 চামচ দিয়ে দেবো সর্ষের তেল আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা 4টে। চেরা কাঁচা লঙ্কা দেওয়ার পর ওপর থেকে লাউ পাতা দিয়েই ঢাকা দিয়ে দেবো। মাছ লাউ পাতা দিয়ে ঢাকা দেওয়া হয়ে গেলে ফ্রাইং প্যান ওভেনের মধ্যে বসিয়ে ফ্রাইং প্যানের ঢাকনাটা উপর থেকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে 15 মিনিটের জন্য হতে দেব। 15 মিনিট পর দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে গ্যাস ওভেন বন্ধ করে সার্ভিং প্লেটে তুলে পরিবেশন করে দিতে পারেন। কিন্তু আমি এখানে লাউ পাতার উপরে নুন ছেটাতে ভুলে গিয়েছিলাম, তাই উপর থেকে একটু নুন ছিটিয়ে দেবো যাতে লাউ পাতাগুলো খেতে টেস্টি লাগে। ঢাকা খুলে নুন ছিটিয়ে দিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দিলাম। 5 মিনিট পর গ্যাস ওভেন থেকে নামিয়ে সার্ভিং প্লেটে তুলে গরম ভাতের সাথে গরম গরম ভেটকি পাতুরি পরিবেশন করে দেব।
এই লাউ পাতায় ভেটকি পাতুরি থাকলে পুরো ভাত একটি পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, আর কোনো কিচ্ছু খেতে ইচ্ছা করবে না। এই লাউ পাতা দিয়ে ভেটকি পাতুরির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।